নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের আটা আর টমেটো দিয়ে দারুণ মজাদার একটি snacks এর recipe শেয়ার করব। এটা আপনারা ইভিনিং snacks এও খেতে পারবেন কিংবা মর্নিংয়ে ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয় আর একেবারেই একটি হেলদি recipe. এর জন্য আপনারা কিন্তু পুরো recipe দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আর এই যে একেবারে কচুরির মতো হয়ে ডবল হয়ে ফুলে গেছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটাও কিন্তু দারুণ এসছে। আটা ও টমেটো দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট কিংবা ইভিনিংয়েও আপনারা খেতে পারবেন সেই recipe শেয়ার করব। এর জন্য এখানে আমি দুটো টমেটো নিয়েছি, সাথে একটা আলু নিয়েছি। তো এগুলোকে আমি প্রথমে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এইদিকে আলু আর টমেটো আমি খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এই যে সেদ্ধ করে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এই টমেটোটাকে আপনারা চাইলে মিক্সিতে মিহি করে পেস্ট করে নিতে পারেন কিংবা গ্রেটারেও গ্রেট করে নিতে পারেন। তো এই দিকে আমি একটি স্ট্রেনার নিয়েছি, সাথে একটি গ্রেটার নিয়েছি। তো এই গ্রেটার দিয়ে ভালো করে টমেটোটা পেস্ট করে নেব, গ্রেটারে ঘষে ঘষে সাথে স্ট্রেনারে ছেঁকে নেব। এইরকম করে টমেটোর পিউরি বের করে নেব। খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করার পরে টমেটোর ছিবড়েগুলো সাথে বীজগুলো এই যে স্ট্রেনারের দ্বারা ছেঁকে নিয়েছি আর টমেটো পিউরিটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ আটা এই টমেটোর পিউরির মধ্যে। এবার দিয়ে দিলাম এক কাপ আটা, আরও হাফ আটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর বন্ধুরা, এখানে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ অনুযায়ী। আর প্রতিদিনের মতো কে কোথা থেকে recipe দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম আজওয়ান, ঠিক একই পরিমাপের দিয়ে দিচ্ছি কালো জিরে। এবারে দিয়ে দিব এক চামচ সাদা তিল। তো পুরোপুরি তিলটা অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার আমি টমেটোর পিউরির সাথে ভালো করে মিশিয়ে একটি do ready করে নেব। যদি এর মধ্যে জলের দরকার হয় do ready করতে, তাহলে অল্প করে আমি এর মধ্যে একটু জল অ্যাড করে নেব। জল না দিয়ে খুব সুন্দর করে আমি ডোটা রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে ততক্ষণে আলুর স্টাফিংটা বানিয়ে নেব।
আলুটাও ঠিক একই রকমভাবে আমি গ্রেটারে গ্রেট করে নেব, এটা আর আপনাদের দেখালাম না। খুব সুন্দর করে আলুটা গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। আপনারা ধনে পাতার পরিবর্তে কাসুরি মেথিও অ্যাড করতে পারেন। তো এখন তো ধনে পাতা অ্যাভেলেবল, তো এর কারণে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ ম্যাগি মশলা। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে চাট মশলাও অ্যাড করতে পারেন। তো আমি চাট মশলা দিলাম না, যেহেতু টমেটো একটু টক ভাব থাকে, এর কারণে দিলাম না। অল্প, একেবারেই অল্প মশলা দিয়েই বানিয়ে নেব। এর মধ্যে আর বিশেষ কিছু মশলা আমি দিলাম না। আপনারা চাইলে ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও অ্যাড করতে পারেন। তো খুব ভালো করে মিশিয়ে নেব। কালারের জন্য একটু আমি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা এখানে চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবারে দিয়ে দেব আমি একটা পেঁয়াজের কুচি। এদিকে আমার আলু স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি ওইদিকে ডোটা যে ঢাকনা দিয়ে রেখেছিলাম দেখে নেব কতটা সফট হয়েছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। আর বন্ধুরা, ডোটা দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। আমরা যেরকম কচুরি বানাই, কচুরির ডো লেচি কেটে নিই, ঠিক একই রকমভাবেই কিন্তু আমি কচুরি সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এইরকম করে গোল গোল করে বাটির মতো শেপ দিয়ে দেব, দিয়ে এর মধ্যে স্টাফিংটা ভরে নেব। এই যে এইভাবে স্টাফিংটা ভরে নিচ্ছি, দিয়ে এটার মুখটা আমি এবার সিল করে নেব। এইরকমভাবে সিল করে নিয়েছি। আর এই যে ফেটিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে না, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আমি একটু হাত দিয়ে হালকা করে চ্যাপটা করে নেব, এইরকম করে শেপ দিয়ে দেবো প্রত্যেকটা। সমস্ত নাস্তাগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে এপিট ওপিট দুপিট কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এগুলো তেল দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন কিংবা তাওয়াতে অল্প তেলেও ভেজে নিতে পারেন। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি।
চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে খুব সুন্দর করে একেবারে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। কত সুন্দর হয়ে ফুলে গেছে এই যে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর কালারটা কিন্তু দারুণ এসছে। প্রথমে যে তিনটে দিয়েছিলাম কত সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নেব, বাকিগুলো সাইডেরগুলো ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নেব। আর কত সুন্দর হয়ে ফুলে যাচ্ছে, পুরো একেবারে কচুরি হয়ে গেছে, এতটাই ফুলে গেছে। এই যে সাইডটা কত সুন্দর হয়ে ফুলে গেছে, পুরো ডাবল হয়ে গেছে, এতটাই ফুলে গেছে। এগুলো আর বেশি লাল করে ভাজবো না, এই তিনটে আমি তুলে নেব। খুব সুন্দর করে সমস্ত নাস্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। একেবারেই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, এই যে কতটা ফুলে গেছে দেখুন। আর দারুণ কিন্তু মুচমুচে হয়েছে, খুবই গরম। এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা, এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। আর ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই পুড়ে ঠাসা। তো এতক্ষণ পুরো recipe দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।